Hi friends, good morning. বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা দিন শুরু করলাম। Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. বাড়িতে এসেছি শুক্রবার সন্ধ্যে।
বেলা।
ব্লগের প্রথম অংশে তোমরা দেখতে পারবে শনিবারের সারাদিনের রুটিন। শনিবার ছিল বাবা লোকনাথ পুজোর জন্মদিন, তো সেই কারণে রান্নাবান্নার দিকে আমি খুব একটা যাইনি, বাবাই মোটামুটি ম্যাক্সিমামটা করেছে। তো ভাবছিলাম কোনো কিছুই খাবো না, একদম নির্জলা থেকেই পুজো করব। তারপরে দেখছি শরীরটা একটু খারাপ খারাপও লাগছে, পেট গোলাচ্ছে, মাথাটা একটু গরম মানে ঘোরাচ্ছে। তাই ভাবলাম যে না, একটু ছাতুর ঘোল খেয়ে নিই, কারণ খেতে খেতে সেই বেলা চারটে বেজে যাবে। তাই একটুখানি ছাতুর ঘোল বানিয়ে খেয়ে নিচ্ছি। আবার এদিকে বাবা বলল যে না, আমি তো রান্না বাকি বাকিগুলো তো করে নেবো, কিন্তু মাছের ঝোলটা তোকে করতে হবে, কারণ মাছের ঝোলটা আমি করলে ভালো হবে না। তাই ভাবলাম যে তাহলে চলো এখন আর স্নানে যাব না, আগে মাছের ঝোলটা রান্নাটা করে নিই, তারপরে যাব। এদিকে বাবা মাছ কেটে নিয়ে চলে এসেছে, এরপরে কেটে দিচ্ছে সবজি। সবজিগুলো বাবাই করবে, আমি শুধু মাছের ঝোলটা করব। আর ওদিকে বাবা সবজি কাটতে কাটতে আমি চলে এসেছি ঘরটা মুছতে। সম্পূর্ণ ঘর মুছবো না, শুধু যেই ঘরে আমাদের ঠাকুর পাতা আছে সেই ঘরটাই মুছবো, যেহেতু একটা ভালো দিন, ভালো পুজো, তো সেই কারণে আমি লোকনাথ ঠাকুরকে খুবই মানি। আর সেই ছোট্ট থেকে জানো তো, ছোটোবেলায় যখন সেভেনে না এইটে পড়ি তখন একটা লোক আসতো। দেখো আমাদের বাড়িতে ফ্রিজ নেই বলে এভাবে আমরা জল ঠান্ডা করি। কুয়োতেও বড় বড় বোতলগুলো দড়ি বেঁধে দিয়ে দিই, আর বালতিতে এই ছোটো বোতলগুলো দিয়ে দিলাম, কারণ সন্ধেবেলা যখন ঘুম থেকে উঠবো না প্রচুর গলা শুকিয়ে যায়, তখন জল মানে নর্মাল জল খেয়ে তেষ্টা মেটে না। আর এটা হচ্ছে আমার কাজিন ব্রাদারের মেয়ে, খুব মানে দুষ্টু বাচ্চা, কারোর কোলে আসতে চায় না, তাই ওকে একটুখানি দেখিয়ে দিলাম। ব্লগের মধ্যে দেখবে নানান রকম মানুষজনদেরকে দেখালে তোমাদের ভালো লাগে, ভালো লাগবে, আর আমারও বেশ ভালোই লাগে। এদিকে মাছের ঝোল রান্না করার পরে স্নান টান করে চলে এসেছি। আজকে পরেছি একটা নতুন নাইটি, যেহেতু পুজো করব। আর এখন করছি হচ্ছে পুজোর ঠাকুরের বাসন মাজি। আর এই যে এই হচ্ছে আমার লোকনাথ ঠাকুর। আচ্ছা, যেই গল্পটা বলতে বলতে থেমে গেলাম, এই যে এই লোকনাথ ঠাকুরটা দেখছো না, এই লোকনাথ ঠাকুরটার আগে একটা মাটির লোকনাথ ঠাকুর ছিল, সেইটা আমি আমার মায়ের একটা পুরনো শাড়ি দিয়ে, একটা কাকু আসতো শাড়ির বিনিময়ে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি বিক্রি করতো, তো একটা মায়ের একটা পুরনো শাড়ির বিনিময়ে ওই লোকনাথ ঠাকুরটা কিনেছিলাম। আর অল্প অল্প করে মানে ঠাকুরের সিংহাসনে পেতেছিলাম। তারপরে ওটা ছিল একটা ঘট, ঘটের মধ্যে ওই পুজো দিতাম, প্লাস ওই ঘটের মধ্যে মানে ঠাকুরের পেছনে একটা ফুটো করা ছিল, সেটার মধ্যে টাকা জমিয়ে জমিয়ে মোটামুটি আটশো টাকা মতন হয়েছিল। তারপরে একবার লোকনাথ পুজোতে এই পিতলের লোকনাথ ঠাকুরটা কিনলাম। তারপরে সে বছর পুজো করেছিলাম ব্রাহ্মণ মানে পুরোহিত ডেকে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমার লোকনাথ ঠাকুরের পুজো করার হিস্ট্রি, পুজো আরম্ভ করার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রাধার রাধাকৃষ্ণের মূর্তিটা দেখছো, এটা কিন্তু মাটির মূর্তি নয়, এটা কিসের মূর্তি আমি জানি না, কিন্তু মাটির নয় এটুকু বলতে পারি, আর পিতলের নয়। দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে বসে পড়েছি খেতে। তারপরের থেকে আর ব্লগ করা হয়নি। এটা হচ্ছে রাত সাড়ে দশটা, খাওয়া দাওয়ার পরে একটুখানি মা আর আমি হাঁটতে বেরিয়েছিলাম।
ফুলকপি ভাজা তো একবেলা হবে, আর ওই বেলা কী করবে? Good morning friends, this is next day morning. কালকে এত গরম পড়েছিল, আর ব্লগ করতে একদম ইচ্ছেই করছিল না।
আজকে কি কম নাকি?
আজকেও প্রচণ্ড গরম, তবুও মানে কন্টিনিউ করছি। কালকে বিকেলে দুপুরের পর থেকে আর মানে ভালোই লাগছিল না। কালকে ইভেন আমি ফোন কোনো দেখিও নি, না ইউটিউব দেখেছি না মানে কিচ্ছু করিনি, ফোন হাতেই ধরিনি। কালকে নেটটা পুরোপুরি আমার মানে ফাও গেছে, মানে জলে গেছে। আর যাই হোক, এখন মর্নিং, এখন বাজে পৌনে এগারোটা। এখন আমি দেখো ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। আর আজকে বাবা এনেছে ওই যে তেলাপিয়া মাছ। আপাতত তেলাপিয়া মাছটা দেখতে পাচ্ছি কী রান্না হবে না হবে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। কালকে ওই পুজো আজকের ব্যাপার ছিল বলে রান্না বান্না শেয়ার করিনি। চলো এটা তাড়াতাড়ি খেয়ে নিই। আর ওইখানে একটা সবজিওয়ালা দাঁড়িয়ে আছে, শাক পাতা পাই কিনা দেখতে হবে। আমার বাবা বাজারে গেলে মোটে শাক পাতা আনতে চায় না, কালকেও বলেছি একটু শাক পাতা পেলে আনবে, কারণ কি ও ও বাড়িতেও শাক পাতা বেশি কেউ খেতে ভালোবাসে না তো, আমার শ্বশুরবাড়ি তো আমার খাওয়া হয় না। আর এখানে তাও মাঝে মাঝে আনি, আর এখানেও আমার বাবাকে বললে মোটে মনেই থাকে না।
বাবাটা এই যে দুই এটি,
কি কলমি শাক ভেজো?
হ্যাঁ দশ দশ টাকা দু এটি।
বাচ্চা গেছে।
এই যে বড় ফোন নিয়েছিস, কোনটা কোন ঘরে লাগাবো বল? জলবে জলবে পিঙ্ক কালার এইটা তো
হ্যাঁ গোলাপি গোলাপি।
যাই বল, উল্টো ও সুই যাওয়ার অবাধ না,
হ্যাঁ দুদিন ধরে আমি বড় লাইট জ্বালিয়ে ঘুমাচ্ছি।
মরার মরার বুদ্ধি দিস না আবার, সোহে দেই না আমাদের দিস রাধার বার
চশমা লাগাবে না তা কি, চশমা রেখে দাও ওই করে, ওটা কিন্তু একটু টাইট আছে দেখো।
দেখ দিই।
এই তো চলছে। ওরে বাবা, পিঙ্ক আর পিঙ্ক।
জয় বাবা রাধা রানীর জয়। রাধা রানী বাড়ি নেই এখন, বুঝলা গোবিন্দদেব, তোমার রাধা রানী নাই। ওটা না,
ওটা না তা কোনটা পাল্টে দিয়েছে নাকি?
ওই উপরেরটা, এই এই দেখ না, হ্যাঁ ওইটা
এটা এইটা? ও ওই তো জ্বলে গেছে।
ওই করতেই তো আমি বলছি চলবে না কারা, তারপর তার দেখি না ভুল ভালো।
ও বাবা, এটা তো হলুদ পুরো। ঠিক আছে থাক, একটু অন্য কালার ভালো। এটা কি বলো তো? এটা হচ্ছে জিরে গুঁড়ো, মাছের ঝোলে দেবো, তাহলে মাছের ঝোলের টেস্টটা বাড়বে।
হয়ে গেছে আজকে আমাদের তেলাপিয়া মাছের ঝোল আর কলমি শাক ভাজা। দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছ দেখতে তো হেভি হয়েছে, খেতে জানি না কেমন হবে। চলো এটাকে সার্ভ করা যাক। মানে সার্ভ মানে আমরা না একেবারে দুপুরবেলা রান্না করি, করে নিয়ে দুটো বাটিতে আলাদা আলাদা করে রেখে দিই, একটা লাঞ্চের জন্য একটা ডিনারের জন্য। বন্ধুগণ এই দেখো পিঙ্কি লাইট লাগিয়ে জ্বালিয়ে দিয়েছি। এইবারে আমাদের খাওয়া দাওয়া কিন্তু সব হয়ে গেছে, শুয়ে পড়লাম। আর দেখা হবে সন্ধ্যেবেলা।
ডুবে না খেলে।
এই দেখো আমাদের এসি থেকে, এই আমার এসি না fridge, deep fridge থেকে জল বেরিয়ে গেছে আমাদের।
হ্যাঁ, এসি থেকে জল, fridge, deep fridge,
খুব ভালো।
এটা খুবই ঠান্ডা, কিন্তু খাইলে কোনো ক্ষতি নেই।
হ্যাঁ
যত খাও ততই আরও ভালো লাগে, ভাবে কি আরও খাই আরও খাই, বেশি ভালো লাগে এটা।
হ্যাঁ সত্যি কথা, ফ্রিজের থেকে এই জলটা খেয়ে মানে একটা তৃষ্ণাটা মেটে ভালো।
গলা টলা কোনো ব্যথা করবে না, কিছু না, হুম, মোটা হবে না, ঠান্ডা লাগবে না।
হ্যাঁ মোটা হবে না ফ্রিজের জল।
হ্যাঁ,
চলো আমরা এখন খাবো। আমি সন্ধ্যে থেকে কোনো ব্লগ করিনি, তার কারণ হচ্ছে আমার না একটা ছোটোবেলার বন্ধু তোমার বিয়ে হয়ে সাউথ আফ্রিকাতে চলে গেছিলো, হ্যাঁ দিচ্ছি, তো সে এসেছে কলকাতায়, তো ফোন করেছিল আমাকে, তাই ওর বাড়িতে গেছিলাম, একটুখানি গল্প গুজব করলাম।
ধরো।
তারপরে এই পৌনে নটার সময় আসলাম, এসে মা ভাত বসালো, এ করলো, এই কারণে সেরকম কোনো অ্যাক্টিভিটি ছিল না, তাই ব্লগ করা হয়নি। আর এখানে এই যে আমার বাবা বসে বসে হাই তুলছে, আর এখানে মা এখন বাড়বে ভাত। আজকে আমাদের রাতের ডিনার, দুপুরবেলা তো দেখলে কী রান্না করলাম, তেলাপিয়া মাছের ঝোল আর কলমি শাক ভাজা। তো কলমি শাক ভাজাটা শেষ হয়ে গেছে, এখন আমরা খাবো হচ্ছে ওই জন্য আলু সেদ্ধ দিয়েছি, মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল আর আলু সেদ্ধ দিয়ে খাওয়া হবে ডিনার, বুঝলে তো। চলো ব্লগটা কন্টিনিউ চলছে তিন দিন ধরে চলুক, কালকে গিয়ে একেবারে শ্বশুরবাড়ি গিয়ে শেষ করব, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে সকালবেলায়।
Hi friends, good morning, this is next day morning. ভাবো এই ব্লগটা তিন দিন ধরে চলছে, আমি শেষই করতে পারছি না। তো যাই হোক, আজকে মঙ্গলবার, শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বর বললো যে আজকে তো ভোটের রেজাল্ট, তাই আজকে বেরিয়েও না, রাস্তাঘাটে কোথায় কি মারপিট হবে, একা একা আসবে, তার জন্য বললো আজকে আসতে হবে না, গত এই গতকাল বলছে আগামীকাল এসো। তার জন্য আজকে শ্বশুরবাড়ি যাওয়া হচ্ছে না, আরও একটা দিন থেকে গেলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার যাব। আর এখন আমি ডাল বসিয়েছি, উচ্ছে ভাজা করব, ডাল করব। আর এখন কি খাচ্ছি বলো তো, এই দেখো চানাচুর দিয়ে পান্তা। কারা কারা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে একবার এক্সপিরিয়েন্স করে দেখো, দারুণ লাগে। যারা পান্তা খেতে ভালোবাসো তাদের ভালো লাগবে।
এত গরম পড়ছে না, বিশ্বাস করো, মানে ব্লগ ক্যামেরা অন করে যে বক বক করবো ভালোই লাগছে না এবেলা কিচ্ছু, গরম লাগছে। আর ওই দেখো রসনা এনেছি, আর আমি ভুলেই গেছি যে আমাদের বাড়িতে ফ্রিজ নেই। রসনা খেয়ে কি গরম জলে খেতে ভাল লাগে? এমনিতে বোতল দেওয়া আছে সে কুয়োতে, কিন্তু সেটা দুপুরবেলা খাওয়ার সময় লাগবে। ওটা যদি তুলে ফেলি না এখন, তো দুপুরবেলা একটু খা লাঞ্চ করে ভালো করে জল খেয়ে, জলও তৃষ্ণার মতন খেতে পারবো না। তার জন্য ভাবলাম একটা যতটুকু জল লাগবে রসনা বানাতে ততটুকু জল একটা বোতলে ভরে দেখো দড়ি বেঁধে এটা দেবো কুয়োয় চুবিয়ে এক ঘন্টা থাকবে, তারপরে রসনা বানাবো। উফ, কী বলো তো, সত্যি কথা বলতে একটুখানি কষ্ট করলে হয়তো ছ মাস পয়সা গুছিয়ে গুছিয়ে একটা ফ্রি ফ্রিজ কিনতে পারে মা বাবা, কিন্তু ওই যে কারেন্টের বিলটার জন্য আরও বেশি ভয় পায়। তার জন্য এই গরমটুকু সময় কষ্ট করে, কিন্তু একটা বাড়িতে একটা ফ্রিজের খুব দরকার, হলে অনেক সুবিধা হয়। এই যে দুজনেই কাজে বেরিয়ে যায়, একটুখানি মাছ আনা, অর্ধেক দিন বাজারে মাছ পায় না, তো একটুখানি মাছ এনে রাখলো, একটুখানি মানে যাই হোক অনেক সুবিধা হয়। তো যাই হোক, যাই না আমার কপালে কী আছে, আদৌ কিছু হবে কি না এই ইউটিউব চ্যানেল করে, যদি হয় আর কবে হবে, কবে একটা ফ্রিজ মাকে কিনে দিতে পারবো, I don't know. যাই হোক, আমার ডাল হয়ে গেছে, এবার বসাবো উচ্ছে ভাজা। দেখো পৌনে তিনটে বাজে, আমরা খেতে বসে পড়েছি। ডাল উচ্ছে ভাজা আজকে মেনু, আর সাথে আছে লেবু। ওরে বাবা রে, চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে মা এখনই বাসন টাসন ধুয়ে নেবে, শুয়ে পড়বো। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর সব থেকে আর একটা কী কথা বলছি যে আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, নাহলে তোমরা আমাকে এসে পেটাবে, আমি বুঝতেই পারছি, নিজেই সেটা মানে রিয়েলাইজ করতে পারছি যে অন্যায় করছি। তিন দিন ধরে একটা ব্লগ শেষ করছি না, চালিয়ে যাচ্ছি, একটু একটু দেখাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ছোট্ট ব্লগটা, এলোমেলো ব্লগটা, আমি জানি আজকের ব্লগটা খুব একটা ভালো লাগবে না কারোর, তবুও মানে ভালো না লাগ ভালো লাগার জন্য লাইক দিতে বলবো না, আমাকে একটুখানি হেল্প করার জন্য সবাইকে বলছি লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। I promise যে আগামী দিনের ব্লগগুলো ভালো ভালো দেওয়ার চেষ্টা করব। তো চলো tata, bye bye, good night. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। Tata, bye bye, good night. Always smile করবে, অলওয়েজ পজিটিভ পজিটিভ থিঙ্কিং রাখবে, ঠিক আছে?